নমস্কার বন্ধুরা, বিনা রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি ময়দার খোলাচি বানাবো। তাড়াতাড়ি নিয়ে নিয়েছি আমি এক বাটি ময়দা। ময়দাটা আমি ঢেলে নেব। এবার পঁচিশ গ্রাম আমল দুধ, এবার পরিমাণ মতো নুন। এবার আমি পঁচিশ গ্রাম এতে সাদা তেল দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। এখানে সাদা তেল আমল দুধ দেওয়ার কারণ হলো হাতে আর ময়দাটা লাগবে না, এই কারণে দেওয়া হলো। এবার আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে এবার এটা আমি মাখিয়ে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে, আমি এবার পাঁচ মিনিটের তলে চাপা দিয়ে রেখে দেবো। কড়াইটা উনুনে বসিয়ে দিয়েছি, এবার গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। দিয়ে খুন্তি করে পুরোটা ছাড়িয়ে দেবো তেলটা। চাপা দিয়েছিল, চাপা পাঁচ মিনিট চাপা ছিল। চাপা দেওয়ার পর আমি এবার বার করে নিয়েছি, নিয়ে এবার একটা করে দিয়ে দেবো কড়াই। এবার আমি উল্টে দেবো। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার একটা একটা করে তুলে নেব। দিয়ে একইভাবে আবার ভেজে নেব। মুচমুচে স্বাদে ময়দা বড়া বানিয়েছি। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে রয়ে যাবে।